আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি আপনি একটা তেল পড়া বশীকরণ মন্ত্র দেন, তা দেখেন আমি আজকে আপনাদের মাঝে, আপনারা সরষের তেল ফলটি পারবেন, সরষের তেল ফলটি পারবেন, নারকেল তেল ফলটি পারবেন, চিনি ফলটি পারবেন, এই তিনটে ফলটি পারবেন, সরষের তেল, নারকেলের তেল এবং চিনি, একই বিদ্যা দিয়ে এটা বশীকরণ, এটা বশীকরণ বিদ্যা। এবং আমি বিদ্যাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। এটা গুরুবিদ্যা। আপনাদের মাঝে যদি ভালো লাগে বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন এবং কাজ করে আপনারা যখন কাজে কাজে সাকসেস হবেন আমার জন্য দোয়া করবেন। তবে দয়া করে এই বিদ্যা দিয়ে যারা কাজ করবে আমার অনুমতি নেওয়া লাগবে না, বা যে গুরুজি অনুমতি দেন আমরা এই কাজ করব না, অনুমতির দরকার নেই। তবে হ্যাঁ, একটা একটা কথা আছে, যে ভাইরা শিখতেছেন বা শিখে কাজ করতেছেন, আমার এই ডাকাত এক ভাই কমেন্ট করেছেন যে গুরুজি আপনি একটা শ্রেণী পড়া বশীকরণ দেন। এবং গোপালগঞ্জের একজন আমাকে কমেন্ট করেছে গুরুজি সরষের তেল পড়া বশীকরণ দেন। এবং নওগাঁ একজন কমেন্ট করেছে গুরুজি তেল পড়া বশীকরণ দেন। তা আমি আজকে এবং পাবনা পাবনায় আমার এক শিষ্য আছে সাকিব, সেও আমাকে বারবার বলে যে গুরুজি একটা তেল ফোড়া বশীকরণ দেন। তা আমি আজকে আপনাদের মাঝে তেল ফোড়া বশীকরণ উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা এই তেল ফোড়া দিয়ে আপনারা এই তেল ফোড়া দিয়ে ছেলে মেয়ে বউ বাচ্চা কাচ্চা স্বামী স্ত্রী সবাইকে সংসার জীবনে ভালো রাখতে পারবেন। কিন্তু আপনারা আমার বিদ্যা দিয়ে কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না, আর আমি খারাপ কাজের কোনো অনুমতি দিব না। তবে হ্যাঁ, যারা কবিরাজি শিখতেছে ভালো কাজও রুজি আছে, খারাপ কাজও রুজি আছে। তবে ভালো কাজ করবেন ভালো ফল পাবেন, খারাপ কাজ করবেন খারাপ ফল পাবেন। তাই আমি কারোর বউ বেটি বার করা আমার কোনো অনুমতি থাকবে না, আর গুরুর অনুমতি ছাড়া হাজার মাথা খুঁটে মরে গেলেও কাজ হবে না। তা আমি বলছি, যারা স্বামী স্ত্রী আছে, স্ত্রী পরক্রিয়া আছে, স্বামী পড়ুন, স্বামী তেল পড়ুন, এবং স্বামী পরক্রিয়া আছে, স্ত্রী বিদ্যা শিখে আপনাকে বলছি আপনি করুন, আপনার স্বামী আপনার বসে থাকুক, আপনি সংসার জীবনে লাভবান হন। আপনার ছেলে আপনার কথা শুনছে না, আপনি তেল পড়ে ছেলেকে ব্যবহার করুন, আপনার কথা শুনবে। আপনার আপনার শ্বশুর আপনার কথা শুনছে না, আপনি তেল পড়ে শ্বশুরকে ব্যবহার করুন, আপনার কথা শুনবে। কিন্তু তাই বলে যদি মনে করেন যে আমি তেল পড়ে সবাইকে আমি বসে রাখবো, আমি হ্যাকা রাজত্বই করব, তাহলে কিন্তু হবে না। নিজেকেও ভালো হওয়া লাগবে। নিজে ভালো তা জগৎ ভালো। আগে আগে নিজে ভালো হলেই জগৎ ভালো। তাই আপনি যদি মনে করেন যে আমি গুরুদেব দেশে একটা বশীকরণ, আমি এটে কাজ করে আমি সবাইকে আমার হাতে মুঠোয় রাখবো, তাহলে নিজেকেও কিন্তু ভালো হতে হবে। আপনি নিজে নিজে ভালো হলেন না, আর একজনকে ভালো করবেন কি করে? আপনি ভালো হন, আর একজনকে ভালো করুন। তাই আমি যে তেল পড়াটা দিচ্ছি, আপনারা শিখুন, শিখে কাজ করুন এবং কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনারা কত সময়ের ভিতরে কাজের ফল পাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার থেকে যদি কোনো কেউ যদি বিদ্যা বিদ্যা শিখতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খনি ইউনিয়ন। যদি ভালো লাগে আমার বাড়িতে আসবেন, আমি নিজে হাতে আপনাদের কোন জিনিস দিয়ে কোনভাবে কাজ করতে হবে আমি হাতে ধরে শিখিয়ে দেবো। এবং আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমার গুরু যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করবেন। আমিও যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারা যদি কেউ কোনো বিপদে পড়েন, আমাকে টাকা দেওয়া লাগবে না, আপনারা ফোন করবেন, আমি বলে দেব, আপনারা সেই মতন কাজ করবেন, তাতেও কাজে উপকার পাবেন। যেমন চট্টগ্রাম রাঙ্গামাটি একজনের মারে জল নিবান মারিল, কোনো কবিরাজ তা ফিরাতে পারছিল না। আমার চ্যানেলটা পাই আমার কাছে ফোন দিয়ে কাঁদতেছে, বলে গুরুজি আমার মার অবস্থায়। আমি চারটে জিনিসের কথা আমি বলে দিলাম যে এই চারটে জিনিস দিয়ে তোমার মারে তুমি গোসল করাও, আল্লাহর আল্লাহর রহমতে তোমার মা সুস্থ হয়ে যাবে। তা সেই চারটে জিনিসটা তার মা দিয়ে গোসল করানোর পরে তার মা সম্পূর্ণ সুস্থ। কমেন্ট করেছে, দেখবেন।
আমার কমেন্টে ঢুকে দেখবেন। আর আমি সেই মন্ত্রটা পড়তেছি, আপনারা শুনুন, মুখস্থ করুন। মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুক অমুকের চোখে মুখে লাগ, অন্তর অন্তর লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ। এভাবে মুখস্থ করবেন। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুককে ওই চোখে মুখে লাগ, অন্তর অন্তর লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ, দোহাই আল্লাহ রসুলের। একটা ফু দিলেন। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুকের চোখে মুখে লাগ, অন্তর অন্তর লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ, দোহাই আল্লাহ রসুলের। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুকের চোখে মুখে লাগ, অন্তর অন্তর লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ, দোহাই আল্লাহ রসুলের। একুশ বার ফু দেবেন, দিয়ে আপনারা এই তেল দিয়ে বশীকরণ হবে। জেনে বললাম অমুক অমুক, ওই জায়গায় নাম বলবেন, ওই জায়গায় নাম বলবেন, একুশ বার ফু দেবেন। কিন্তু তার আগে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় এই মন্ত্রটা সুন্দর কায়দায় মুখস্থ করে নেবেন। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুকের চোখে মুখে শীঘ্রই লাগ, অন্তর অন্তর লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুকের চোখে মুখে শীঘ্রই লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুকের চোখে মুখে শীঘ্রই লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ। বুঝতে পারলাম? নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুকের চোখে মুখে শীঘ্রই লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ। এভাবে পড়তে পারেন, আবারই এভাবে পড়তে পারেন। নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ, অমুক অমুককে চোখে মুখে লাগ, অন্তর অন্তর লাগ, আসমান জমিনে লাগ লাগ লাগ। এইভাবে ফু দেবেন একুশ বার। তবে আপনাদের মন্ত্রটা মুখস্থ নেবেন। আর এই মন্ত্র দিকে যে যে কাজ করবে তারা তিনজনকে শেয়ার করবে এবং কমেন্ট করবে, তাহলে গুরুর অনুমতি প্রযোজ্য করা থাকলো। যারা করবেন না তাদের জন্য কোনো অনুমতি নেই, করলেও কাজ হবে না। এবং গুরুকে কমেন্ট করতে হবে যে গুরুজি আমি কাজ করতেছি, আর তিনজনকে শেয়ার করে দিতে হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকেন।